মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে পবিত্র জুম্মাতুল বিদায় অংশ নিতে পেরে সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার কাছে, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, পরিচালক ইউটিউব চ্যানেল Green Nature 1971-এর পক্ষ থেকে আজকে আলোচনা করব জুমাতুল বিদা এবং পবিত্র রমজান মাসের গুরুত্ব, রোজার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা। সুপ্রিয় দর্শক, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাধ্যমে আমরা তাকওয়া এবং তথা সংযম শিক্ষা লাভ করে থাকি। এই রোজার মাধ্যমে আমরা তাকওয়ার পাশাপাশি জানতে পারি গরিব মানুষেরা কিভাবে না খেয়ে থাকে এবং আমাদের যে পাশাপাশি দৈহিক এবং শারীরিক যে সমস্যাগুলো রয়েছে, রোগ জীবাণু বালাই, রোগ বালাই, এগুলো প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আবার নতুন উদ্যমে আমাদের জীবনটাকে গড়ে তোলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই রমজান মাসের রোজার মাধ্যমে আমরা আগামী এক বছরের জন্য মহান আল্লাহ পাক আমাদেরকে একটি নতুন সতেজ, সুস্থ, সবল, সতেজ শরীর তৈরি করে দিয়েছেন। এই রোজা আমাদেরকে অনেক শিক্ষা দিয়েছে। এই রোজার গুরুত্ব অপরিসীম। এই রোজার প্রতিদান মহান আল্লাহ পাক স্বয়ং নিজে দিবেন। মহান আল্লাহ পাক এই রোজার মাধ্যমে বুঝিয়েছেন যে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ পুরস্কার আমি নিজে নিজ হাতে দেব। পাশাপাশি এই রোজার মাধ্যমে আমি এইভাবে শিক্ষা দেই যে দেখো, তোমাদের পার্শ্ববর্তী প্রতিবেশীরা, গরিব মানুষেরা কিভাবে না খেয়ে থাকে, তাদের দিকে একটু তাকাও। তাহলে আমরা আসলেই এই রোজার মাধ্যমে আমরা যখন না খেয়ে থাকি, সংযম পানাহার থেকে আমরা বিরত থাকি, ঠিক তখনই বোঝা যায় একটি গরিব মানুষ কীভাবে জীবনযাপন করে। আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা গরিব শ্রেণীর মানুষ, যারা দিনে একবেলা খাবার পায় না। আমরা এই রোজার মাধ্যমে পানাহার থেকে বিরত থাকার মাধ্যমে আমরা বুঝতে পারি যে একজন গরিব মানুষ কীভাবে অনাহারে অর্ধাহারে জীবনযাপন করে থাকে। সুপ্রিয় দর্শক, এই সুশৃঙ্খল একটি জীবন, পবিত্র রমজান মাস একটি সুশৃঙ্খল মাস, এই মাস আমরা অতিবাহিত করে ফেললাম। আশা করি আগামী বছরে আমরা এই মাসটি পাবো বলে আমরা আশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এইবার রোজা রাখতে পারেননি, ইনশাল্লাহ আগামীতে রাখবেন, এই নিয়ত রাখেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।